এবং আমরা আশা করব যে সরকার তার প্রতিশ্রুতি অনুযায়ী 5ই আগস্টের মধ্যে এই জুলাই সনদ রচনা করবে, সকল দলকে নিয়ে ফ্যাসিবাদ বিরোধী, যেখানে রাষ্ট্রের যে মৌলিক সংস্কারের রূপরেখাটি সেটি উল্লেখ থাকবে। জুলাই ঘোষণাপত্র দেওয়ার মেয়াদকালটি কিন্তু শেষ হয়ে গিয়েছে কয়েকদিন আগেই, যে 30 কার্যদিবস ছিল, এবং সরকারের জায়গা থেকে এখনো কোনো ধরনের বক্তব্য আসলে আসেনি। এটি তারা মানে কেন দিতে পারেনি বা আবার কবে দিতে চাচ্ছে বা এই ধরনের কোনো পরিকল্পনা। ফলে আমি মনে করবো যে সরকার যেহেতু ব্যর্থ হয়েছে, আমরা আর কারো উপর নির্ভরশীল নই। এই জুলাই ঘোষণাপত্রর দাবিটি আমাদের পক্ষ থেকে উঠেছিল, সেই সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে উঠেছিল। অর্থাৎ অভ্যুত্থানকারী যেই ছাত্র জনতা আমাদের সাথে যুক্ত হয়েছিল, তাদের যে নেতৃত্ব, আমরা মনে করি এটা তাদেরই দায়িত্ব। যদি সরকার বা যে কোনো রাজনৈতিক দল সেটা যদি সম্মত না হয়, এটি অবশ্যই আমাদের দায়িত্ব এই ঘোষণাপত্রটি জনগণের উদ্দেশ্যে জনগণকে সাথে নিয়ে এই ঘোষণাপত্র রচনা করা। ফলে আমরা আমাদের মতো করে এই ঘোষণাপত্র পাঠ করব। এটা ছাত্র জনতার পক্ষ থেকেই হবে। জুলাই গণ অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছিল যে সকল শক্তি, আমরা তাদেরকে আহ্বান করবো, তাদের সাথে কথা বলবো। আমরা আমার সকলকে মিলেই এটি, কিন্তু কেউ যদি সম্মত না হয় সেটা তাদের ব্যাপার, আমরা আমাদের দায়িত্বটা পালন করব।
কর্মসূচি আমরা আমাদের জায়গা থেকে ঠিক করেছি, সেই কর্মসূচি নিয়ে আজকে আমাদের প্রেস ব্রিফিং।
শহীদদের নিয়ে কি ছিল না 4 তারিখ, 4ই আগস্ট শহীদদের নিয়ে কি ছিল না 12।
আমরা যেমন এই অভ্যুত্থানের সামনের সারির সহযোদ্ধা হিসেবে আমাদের শহীদ পরিবার, আহত যোদ্ধা, তাদের প্রতি দায়বদ্ধতা রয়েছে। আমাদের অভ্যুত্থানের স্পিরিটকে বাঁচিয়ে রাখার দায়বদ্ধতা রয়েছে।
আপনি কি এই প্রোগ্রামের আপনি আছেন?
একইভাবে যারা আমাদের ডাকে পুরো দেশের মানুষ জীবন দেওয়ার কথা বিন্দুমাত্র জীবন দেওয়ার বিষয়ে চিন্তা না করে, তাদের যে রক্ত ঝরেছে সে বিষয়ে চিন্তা না করে তারা রাজপথে নেমেছে, লড়াই করেছে এবং নতুন একটি বাংলাদেশ এসেছে। আমাদের অনুরোধ হয়েছে যে আমাদের সেই জুলাই যোদ্ধা যারা বাংলাদেশের ছাত্র জনতা এই অভ্যুত্থানের পক্ষে ছিল, তাদের দ্বারে দ্বারে গিয়ে তাদের কথা শোনাটাও আমাদের দায়বদ্ধতা এবং তাদের চাওয়ার ভিত্তিতে আগামী বাংলাদেশে জাতীয় নাগরিক পার্টি NCP র ইশতেহার তৈরি হবে, যে ইশতেহারের উপরে দাঁড়িয়ে জাতীয় নাগরিক পার্টি NCP সংসদে জনগণের প্রতিনিধিত্ব করবে। তো আমাদের জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে আমাদের যে কর্মসূচি, এই কর্মসূচির সার্বিক বিষয়ে এই পর্যায়ে কথা বলবেন জাতীয় নাগরিক পার্টি NCP র আহ্বায়ক জনাব মোহাম্মদ নাহিদ ইসলাম।
ফেসবুক নেতৃত্বে আমরা এটা হচ্ছে এটা আপনাদের উন্মোচন করে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে।